P C O S, polycystic ovary syndrome, এই সমস্যাটি খুবই কমন। এর আরেকটি নাম হচ্ছে P C O D, polycystic ovarian disease. P C O S এর মূল কারণ হলো শরীরে অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে যাওয়া। এই অ্যান্ড্রোজেন হরমোন হলো একটি পুরুষ হরমোন। কোনো কারণে ওভারি থেকে এই অ্যান্ড্রোজেন হরমোনটির সিক্রেশন বেড়ে গেলে হতে পারে পিসিওএস। তখন দেখা দিতে পারে অনিয়মিত মাসিক কিংবা pregnancy না আসার মতো নানা রকম সমস্যা। পিসিওএস এর তিনটি প্রধান লক্ষণ থাকে। এই তিনটি প্রধান লক্ষণের মধ্যে যে কোনো দুটি লক্ষণ থাকলেই পিসিওএস আছে বলে ধরে নেওয়া হয়। লক্ষণগুলো হলো, এক, অনিয়মিত মাসিক। অনেকের পিরিয়ড হয় না, অনেকদিন বন্ধ থাকে, কখনো কখনো দু তিন মাস কিংবা কখনো কখনো চার পাঁচ মাস পর্যন্ত বন্ধ থাকতে পারে। ওষুধ খেলে পিরিয়ড হয়, না খেলে হয় না। আবার কারো কারো নর্মাল পিরিয়ডের যে সাইকেল একুশ থেকে পঁয়ত্রিশ দিন, দেখা যায় যে পিরিয়ড এই পঁয়ত্রিশ দিনের থেকেও বেশি দিন পরপর হয়। দু নম্বর হচ্ছে অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে যাওয়ার কারণে মুখে, বুকে, পিঠে, পেটে দেখা দিতে পারে অতিরিক্ত অবাঞ্ছিত লোম। তিন নম্বর হচ্ছে ultrasound করে ওভারিতে যদি পলিসিস্টিক ওভারি পাওয়া যায়। কী কারণে পিসিওএস হয় তার কোনো সুনির্দিষ্ট কারণ জানা যায়নি, তবে কতগুলো রিস্ক ফ্যাক্টর রয়েছে যেগুলোর কারণে পিসিওএস হবার সম্ভাবনা বেশি থাকে। এক, জেনেটিক বা ফ্যামিলি হিস্ট্রি। ফ্যামিলিতে কারো পিসিওএস থাকলে তার হবার সম্ভাবনা বেশি। দুই, ইনসুলিন রেজিস্ট্যান্স। কারো কারো শরীরে ইনসুলিন ঠিকঠাক কাজ করে না, তখন রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, আর গ্লুকোজ বেড়ে গেলে আরও বেশি ইনসুলিন সিক্রেশন হয়। ফলে এই অতিরিক্ত ইনসুলিন ওভারি থেকে অ্যান্ড্রোজেন সিক্রেশন আরও বেশি বাড়িয়ে দেয়। তিন, শরীরে যদি লো গ্রেড ইনফ্লামেশন থাকে। লো গ্রেড ইনফ্লামেশন অনেক কারণে হতে পারে, যেমন খুব বেশি জাঙ্ক ফুড খেলে, অবেসিটি বা ওজন বেড়ে গেলে, ধূমপান, অ্যালকোহল, মানসিক চাপ, অনিদ্রা ইত্যাদির কারণে অনেক সময় শরীরে দীর্ঘস্থায়ী একটি প্রদাহ হতে পারে এবং সেই সময় অ্যান্ড্রোজেন সিক্রেশন বেড়ে যায়। চার নম্বর হচ্ছে ওবেসিটি। মোটা হলে পিসিওএস হবার সম্ভাবনা বাড়ে। পিসিওএস থাকলে ভবিষ্যতে কী কী সমস্যা হতে পারে? প্রথমেই infertility, pregnancy আসার ক্ষেত্রে সমস্যা হতে পারে। আর্লি pregnancy লস, pregnancy এসে নষ্ট হয়ে যেতে পারে। ভবিষ্যতে ডায়াবেটিস, হাইপারটেনশন, হার্ট ডিজিজ এসব হবার সম্ভাবনা বেড়ে যায়। পিসিওএস এর ডায়াগনোসিস কী করে করা হয়? অনিয়মিত পিরিয়ড, শরীরের বিভিন্ন জায়গায় অতিরিক্ত অবাঞ্ছিত লোম, চুল পড়ে যাওয়া, মুখে ব্রণ, হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া, স্কিনে কালো কালো ছোপ ছোপ দাগ ইত্যাদি। ব্লাড টেস্ট, বিশেষ করে ব্লাডে হরমোনাল লেভেলগুলো দেখা হয়। এলএইচ অর্থাৎ লুটিনাইজিং হরমোন বেড়ে যায়, এফএসএইচ ফলিকুলার স্টিমুলেটিং হরমোনটা কমে যায়, টেস্টোস্টেরন হরমোন লেভেল বেড়ে যায়। অনেক সময় থাইরয়েডের সমস্যা থাকলে কিংবা রক্তে যদি প্রোলাকটিন হরমোন বেড়ে যায় তাহলে কিন্তু একই রকম সিমটমস দেখা দিতে পারে। সেই জন্যে এখানে টিএসএইচ এবং প্রোলাকটিন লেভেলটাও দেখে নেওয়া হয়। ultrasound, ultrasound করে আমরা দেখতে পাই যে অনেক সময় ওভারির সাইজ বড় থাকে এবং ওভারির চারপাশে মুক্তোর দানার মতো ছোট ছোট অনেকগুলো সিস্ট থাকে। এই সিস্টগুলোকে বলা হয় ইম্যাচিউরড ফলিকল।
নর্মালি কি হয়, প্রত্যেক মাসে এই ফলিকলগুলোর মধ্যে যে কোনো একটি বড় হয়ে ফেটে যায় এবং এর ভিতরে যে এগ থাকে সেটা বাইরে বেরিয়ে আসে। এই প্রসেসটাকে আমরা বলি ওভুলেশন। তো পিসিওএস এর ক্ষেত্রে কি হয়, এই ওভুলেশনটা হয় না, ফলিকলগুলো হরমোনাল ইমব্যালেন্সের কারণে বড় হতে পারে না এবং ওভুলেশন হয় না এবং এগ রিলিজও করতে পারে না। এবার আসি ট্রিটমেন্ট। চিকিৎসার ক্ষেত্রে প্রথমেই যেটা বলা হয় সেটা হলো লাইফস্টাইল চেঞ্জ, অর্থাৎ বডি ওয়েট কমানো, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ, বিশেষ করে কার্বোহাইড্রেট কম খাওয়া। আর যে চিকিৎসাগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ সিমটোম্যাটিক, অর্থাৎ যার যেমন সমস্যা তেমনই চিকিৎসা। অনিয়মিত পিরিয়ড হলে পিরিয়ড রেগুলার করার চিকিৎসা, পিসিওএস এর কারণে pregnancy না এলে তার জন্যই একরকম চিকিৎসা, অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে গিয়ে যে সমস্যাগুলো হয় যেমন অবাঞ্ছিত চুল, মুখে ব্রণ, চুল পড়ে যাওয়া ইত্যাদি একরকম চিকিৎসা। যেহেতু পিসিওএস সম্পূর্ণ কিউরেবল নয়, অর্থাৎ এটা কখনোই পুরোপুরি সেরে যায় না, তাই প্রথম থেকেই হেলদি লাইফস্টাইল মেনটেন করা খুবই জরুরি। তা না হলে পিসিওএস এর কারণে ভবিষ্যতে infertility, ডায়াবেটিস, হাইপারটেনশনের মতো নানা রকম সমস্যা হবার সম্ভাবনা থাকতে পারে। তো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো।